দুই জোড়া জুতা নিয়ে নিলাম। এটা কেস পিটি শু ব্যবহার করার জন্য একদম সস্তা। এখানে সব কিছু ডিসকাউন্টের মাধ্যমে চলতেছে, 20 টাকা 30 টাকা প্যান্ট জুতা, এখানে সব জুতা, ভালো ভালো জুতা মাশাআল্লাহ। ফুটবল খেলার জন্য এখানে বুট সব কিছু রাখা হয়েছে। আমি এই দুটা নিয়ে নিলাম, 41, 42। এখানে সম্পূর্ণ জুতো, বাচ্চাদের থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ জুতা সাজানো।
কই আমি আপনারে খুঁজি।
শরীফ ভাই, আপনারা আমি খুঁজতেছি।
তাই এই জুতাটা কিরকম?
হ্যাঁ, জুতাগুলো তো নরম, আমার দেখে খুব এলে কি আরো নরম না? ওই যেটা নিচে এটা নরম বেশি না?
আমরা ওই জুতাটা না, এটা আমার কাছে সেই সেই লাগছে। এটা না, এটা এটা এই জুতাটা মনের মতন একটা জুতা পাইছি।
মনের মতো না?
এটা ফুটছে, এই যে ডিজাইনটা আছে না, এটা ফুটছে।
ডিজাইনটা হ্যাঁ,
আমার এটা ডিজাইনটা জানি ফুটছে। এটা খোলা হিন্দিয়া, খোলা হিন্দিয়া খোলা।
না এটা ভালোই খারাপ না, না না ভালোই খারাপ না, ভালোই খারাপ না। জুতার অভাব নাই।
অনেক নর্মাল জুতা থাকে,
নর্মাল জুতো আপনি এই সাইডে যা লাগবে, ওই যে ওই যে ওই যে ওই সাইডে শরীফ ভাই, নর্মাল জুতো এখানে পাবেন না।
এই গলিতে তো ছিলামই আমরা।
না না, ওইদিকে নর্মাল জুতো এই সাইডে, এই যে নর্মাল জুতো, এই যে এগুলো নিতে পারেন, এই নর্মাল রাফ ইউজ করার জন্য। এই যে নর্মাল, এই জুতা এটা ভালোই তো নরম। এ দেখছেন শরীফ ভাই, এ রে মাশাআল্লাহ, এটা তো নরম একবারে।
তাই
হ্যাঁ দেখেন একদম সফট, আল্লাহ জানে।
গাড়ির রেট কত এটি?
এটা তো 42, নরম একবার নরম জুতা। না আসা হয় না, না তো আমি দেশ থেকে কখনো চাইতাম না জুতা। নরম দেখছেন?
এটি আরো নরম, এটি আরো নরম ধরে দে।
নরম জুতা, আল্লাহ নরম জুতা আমার জন্য পারফেক্ট। আমি শক্ত ব্যবহার করতে করতে আমার ডাক্তার না করছে শক্ত ব্যবহার করার জন্য।
এটা তো সমস্যা, পাইলে ক্ষতি।
পায়ের সমস্যা না, পায়ের ক্ষতি। এগুলো এক জোড়া নেবো নাকি? জোড়া নিয়ে যাবো?
যদি এক জোড়া।
এক জোড়া এগুলো একটা নেই শরীফ ভাই, ওই এক জোড়া নেই, কারণ বারবার তো আর আসা হবো না, না নাকি?
হ্যাঁ, হুম, এই জন্য।
এই দেন দেন দেন, এগুলো তো নরম প্রচুর। হ্যাঁ, একবার নরম দেখছেন?
হ্যাঁ।
ওয়াল্লাহি।
দাম জানি কত বা?
দাম মেন কত নীতি আছে 12 টাকা।
12 টাকা দাম বেশি না তাহলে।
হ্যাঁ,
এটা তো ভালো লাগছে, প্লাস্টিক জানি ভালো নেই।
হ্যাঁ।